বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি, এটা গ্রামের নাম হয়েছে আপনার চরআলগী, আর উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী। এখানে আসছি, এই যে পাকা রাস্তাটা আছে, এই রাস্তাটার পাশে এখানে 50% জায়গা আছে। এই যে জায়গাটা দেখতেছেন, যে ফানিয়ালা যে জায়গাটা, এই যে এখানে একটা সীমানা দেওয়া আছে, এই সীমানা থেকে শুরু করে ফানিয়ালা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা, এখানে জায়গার পরিমাণ, মানে জায়গা আরও বেশি আছে। তো এখান থেকে 50% জায়গা বিক্রি করবে আর কি। দেশে প্রবাস থেকে অনেকে আমার এই জায়গার ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন আমি সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আর আজকে আমার সাথে আসলে জায়গাটা দেখার জন্য চট্টগ্রাম থেকে আমার এক আপা আসছিল জায়গাটা দেখার জন্য, আমি ওনাকে নিয়ে আসছি জায়গাটা দেখার জন্য। তো আপনারা যারা ফাঁকা রোডের সাথে জায়গা খোঁজেন, তারা ইনশাল্লাহ এই জায়গাগুলো দেখতে পারেন। দেশে প্রবাস থেকে অনেকে আমাকে প্রায় সময় বলে রাখেন যে, "ভাই, একটু ফাঁকা রোডের সাথে জায়গা দেখান।" তো এখানে মুখে বেশ চড়া একটি মুখ, জায়গাটা পরিমাণ বর্তমানে বর্ষাকালের কারণে পানি জমিতে, এই কারণে অনেক পানি দেখা যাচ্ছে আর কি। আর একটু সামনে গেলে, যে সামনে গেলে মসজিদ, স্কুল, মসজিদ সামনে গেলে আছে, দোকানপাট আছে আর কি। তো এখান দিয়ে আসার পরে এই যে দেখতেছেন এই জায়গার, মানে এই জায়গাটার সম্পূর্ণ জায়গাটা স্কোয়ার এবং কি খুবই সুন্দর, একদম কি ফাঁকা রোডের সাথে আর কি। জায়গাটা খুবই সুন্দর। আর যারা এই জায়গাটা দেখবেন, আপনারা যদি ইনশাল্লাহ কেউ নিতে চান, জায়গাটার পরিমাণ হচ্ছে 50%, প্রতি শতাংশ জায়গার মূল্য 35,000 টাকা। আপনারা 35,000 টাকা হলে এটা ক্রয় করতে পারবেন। আর এদিকে চারপাশে কিন্তু আপনার জমিন বা চারপাশে কিন্তু জায়গাগুলো আছে, রাস্তার ডানে এবং কি বামে, এবং কি বিদ্যুতের পিলার কিন্তু অলরেডি জায়গাটার সামনে আছে। তো চারদিকে এদিকে বসতি আছে, ইনশাল্লাহ আপনারা যদি কেউ আসেন দেখেন, অবশ্যই পছন্দ করবেন। আর আমার আফা আসছিল, আসলে ওনার জায়গাটা অনেকদিন যাবত আমার সাথে যোগাযোগ করে জায়গা কিনবে, তো আজকে নিয়ে আসছি আর কি। যদি ওনার পছন্দ হয় ইনশাল্লাহ হয়তো উনি এখান থেকে 10 ডিসিম বা 20 ডিসিম নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।